চলে এসেছি বন্ধুরা আমার পরের ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা মশারি কীভাবে তৈরি করা দেখাবো। প্রথমে আমরা মশারির বডিটা মেশিনে লাগিয়ে নিলাম। তারপর মশারির যে চাঁদুয়া অর্থাৎ ছাদটা আমরা বসিয়ে নিলাম। মশারির বডিটা সোজাভাবে বসবে এবং মশারির ছাদটা উল্টোভাবে বসবে। তারপরে ফিতাটা আমরা খুলে নেব এবং ফিতাটা খুলে নেওয়ার পর তারপরে আমরা ফিতাটা ধরার নিয়ম হচ্ছে আপনার যেটা নরম হবে, যে দিকটা টানতে গেলে নরম সেটা নিচের দিকে বসবে এবং যেটা টানতে গেলে কড়া লাগবে সেটা উপরের দিকে থাকবে। তাহলে মশারিটা তৈরি করতে অসুবিধা হবে না। তারপরে আমরা দুটো কুচি বসিয়ে নিব। দেখুন কী সাইজের কুচি হয়, এগুলো ভিআইপি মশারি তৈরির কুচি। তারপর কুচিটা বসিয়ে নেওয়ার পর আমরা ফিতার রাউন্ড করে নিয়ে একটা আংটা টাইপের করব। আংটাটা পাঁচ আঙুলের বা চার আঙুলের আপনার নিজের ইচ্ছা মতো দিতে পারেন। তারপরে মাথাটা আবার ঘুরিয়ে নিয়ে এসে বডির সাথে আবার জয়েন করব। প্রথমে আমি দুটো কুচি একবারে দেখালাম, যারা নতুন তারা এইভাবে আমি যেটা পরের স্টেপে করছি, প্রথমে একটা কুচি দিবেন, তারপরে পরে আবার আরেকটা কুচি দিতে পারেন, তাহলে আপনাদের করতে সুবিধা হবে। দুটো একবারে দিলে আপনার একটা কোনো কারণে হাত থেকে খুলে গেলে বা কুচিটা না পড়লে বাজে লাগবে। দেখুন কুচিগুলো এরকম হবে, আপনারা ছোটও দিতে পারেন বা বড়ও দিতে পারেন, আপনাদের উপরে। তারপর দুটো মাথা সমান করে ফিতার মধ্যে রেখে এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। আর মাঝে মধ্যে আমরা দেখে নেব যে সেলাই খুলে যাচ্ছে কিনা কোনো জায়গা থেকে। তারপরে এই যে ফিতার আংটাটা যেটা কালকে সেদিন বসানো দেখিয়েছিলাম, তারপরে এইভাবে রাউন্ড করে সেলাইটা যাবে। আস্তে আস্তে আমরা বসিয়ে প্রথমে আমার চিত্রটা দেখাচ্ছিলাম, আপনারা আস্তে আস্তে করবেন।
দেখুন আবার একটা কোনা আছে, প্রতিটা চারটা কোনায় চারবার করে কুচি বসবে, দুটো দুটো করে। আপনারা একটা বসাতে পারবেন বা তিনটা বসাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আবার রাউন্ডের কোনায় আবার কুচিটা বসাতে হবে। আমি এবার দুটো একবারে দেখাচ্ছি। কুচিটা বসিয়ে নেওয়ার পর আবার একটা রাউন্ড করতে হবে, যেটা মশারির ফিতা বা আংঠা রাউন্ড বলেন, যেটা চার আঙুলের বা পাঁচ আঙুলে করতে পারেন। আমি এখানে চার আঙুলে দেখাচ্ছি। তারপর মশারিটাকে আবার রাউন্ড করে নিয়ে এসে আবার এইভাবে জয়েন করবেন। তারপর আবার একটা কুচি দিতে হবে। আমি এখানে ছোট মশারি দেখাচ্ছি, তাই জন্য তাড়াতাড়ি হচ্ছে। আপনারা বড় মশারি করতে পারবেন সেমভাবে। দেখুন এটা লাস্ট পয়েন্ট, যখন মশারিটা রাউন্ড হয়ে সেলাই হয়, ফিতাটা আমরা একটু বাড়তি কাটবো, কারণ হচ্ছে লাস্টে আমি দেখাবো ওটা কেন কাটছি। আর এটা বডিটা যখন জোর কাটা হবে, মানে মাপ নিয়ে নেওয়ার পর আপনার এটা ভাঁজ করে বা আপনার চিহ্ন করে যেটা ইচ্ছা আপনাদের, দুটো মাথা আমরা সমান করে নেব। এবার সমান করে নেওয়ার পর আমরা আস্তে আস্তে কেচি চালিয়ে কাটবো। আস্তে আস্তে কেচি চালাবেন যাতে তেড়া তেড়া বেঁকা না হয়। এবং লাস্টের দিকে যখন আপনারা কাট আসবেন, দুটো মাথা দেখবেন সমান আছে কিনা, তাতে না হলে আপনার বডিটা বা মশারি যেটা তৈরি হলো সেটা তেড়া হয়ে যাবে সেলাইটা। দেখুন আমার দুটো সমান আছে, একটু তেড়া ছিল, আমি সমান করে নিলাম। তারপরে আপনাকে দুটো মাথা উল্টোভাবে ধরতে হবে। সোজাভাবে ধরলে কিন্তু সেলাইটা বাইরের দিকে চলে আসবে, আর উল্টোভাবে ধরলে সেলাইটা ভিতরের দিকে থাকবে। তাই জন্য চেষ্টা করবেন সবসময় দুটো মাথা উল্টো করে ধরতে। তারপর দুটো উল্টো মাথা করে ধরে দুটোকে একবার ফোল্ড করে নেব। তারপরে এর উপর দিয়ে সেলাই চড়িয়ে নেব। এই সেলাইটা খুব ভাইটাল, আস্তে আস্তে করবেন, কারণ এটাই হচ্ছে মেন জোর।
সেলাইটা সবসময় একভাবে করার চেষ্টা করবেন, তাতে সুতোও কাটবে না এবং সেলাইটাই ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে। এবার লাস্টের দিকে চলে আসবে আমার সেলাইটা। তো দুটো মাথা আপনাকে দেখে নিতে হবে সমান আছে কি না, নাহলে আপনাকে অল্প সামান্য কুচি দিয়ে বা একটু লোম খাইয়ে আপনাকে সমান করে নিতে হবে। দেখুন আমার দুটো সমান আছে, লাস্টে একটু কম বেশি আছে, তো আমাকে এখানে একটু বেশি কুচি দিয়ে বা লোম খাইয়ে আপনাকে আমাকে সমান করে নিতে হলো লাস্টের দিকে এটা। এবার লাস্টের দিকে আপনারা একটা টাকা মারবেন, টাকাটা হচ্ছে আপনার ডবল সেলাই, একবার ঘুরিয়ে আবার রাউন্ড আবার সেলাই করতে হবে। দেখুন দেখাচ্ছি, হ্যাঁ এটাকে বলে টাকা, এটা আপনারা করে নেবেন, নাহলে সেলাইটা খুলে যাওয়ার চান্স থাকে। তারপরে আপনারা মশারিটাকে সোজা করে নেবেন, এটা উল্টা সেলাই হলো, এবার সোজা করে নেবেন, সোজা করে নিয়ে ফিতাটা সমান করে নেবেন। মশারি তৈরি। এবার লাস্ট সেলাই বাকি। এখানে দেখুন আমি একটু ফিতাটা ফোল্ড করে নিচ্ছি, ফিতাটা এইভাবে আপনারা ফোল্ড করবেন, তারপর লাস্টে দিয়ে টাকা মেরে দেবেন। তাহলে আমাদের মশারি কমপ্লিট হয়ে গেলে এরপর ভাঁজ হবে মশারি। ভাঁজটা কীভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দুটো মাথা সমান করবেন, যেটা লম্বা দিক থেকে না চওড়ার দিক থেকে দুজন ধরবেন, তারপর দুটোকে এইভাবে ভাঁজ করবেন। মশারির মেন সৌন্দর্য তার ভাঁজে, আপনারা যেমন ভাঁজ করবেন মশারিটা গেট আপ তেমন লাগবে। প্রথমে দু ভাঁজ করব, তারপর আরেকটা আরেক ভাঁজ করব, এটা মশারির ভাঁজটা কমপ্লিট। এরপর চারটা ভাঁজ হবে এখানে, এখানে একটা, দুটো, তিনটে এবং এটা নিয়ে চারটে। সবসময় মনে রাখবেন চার ভাঁজে আপনারা করবেন, তাহলে মশারিটা এইভাবে ভাঁজ হবে। তারপর আমরা মশারিটাকে বেঁধে দেখিয়ে দিব।
আমাদের মশারি রেডি বেঁধে কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকা থাকবেন। মশারি কমপ্লিট।